Tomar Didar পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, Tomar Didar পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া হাবিবাল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া হাবিবাল্লাহ।
আরবের পথের দিকে আমি বারবার তাকিয়েছে,
আরবের পথের দিকে আমি বারবার তাকিয়েছে, কবে যাব গো আমি ওই মদিনায়া রাসূলুল্লাহ, যাব গো আমি ওই মদিনায়া রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া হাবিবাল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া হাবিবাল্লাহ।
কবে
Tomar Didar পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, Tomar Didar পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া হাবিবাল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া হাবিবাল্লাহ।